হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, দীর্ঘদিন ধরে আপনারা দু হাজার বাইশ সালের যে সকল শিক্ষার্থী অনার্স চতুর্থ বর্ষের ফলাফলের জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আজ সতেরো নভেম্বর আপনাদের পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্টের নোটিশ প্রকাশিত করেছে। আপনাদের পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্টের নোটিশ প্রকাশিত করেছে। তো চলুন আমরা নোটিশটি ওপেন করি। তো নোটিশে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সতেরো তারিখ বিকাল বেলা ছয়টা আর কি সন্ধ্যা ছয়টাতে আপনাদের যে পরীক্ষার ফলাফল সেটা প্রকাশ করা হয়ে গেছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে চার বছরের সমন্বিত ফলাফল আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। তো এবার কথা হচ্ছে, আপনারা সকলে হয়তো আপনাদের যে রেজাল্ট সেটা দেখার নিয়ম জানেন, কিন্তু অনেকে আবার জানেন না, যেহেতু এক বছর পর পর আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়ে থাকে, তাই অনেকে ভুলে যান বিষয়টি। আবার প্রত্যেকটি ইয়ারে যেহেতু ফলাফল দেখার একটু চেঞ্জ রয়েছে, তাই অনেকে বিষয়টি মাথায় রাখতে পারেন না। তো চলুন আমরা এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটার দিয়ে নিজেরাই নিজেদের রেজাল্ট দেখবেন সেই বিষয়ে। তো আপনারা যদি আপনাদের মোবাইল অথবা কম্পিউটারে রেজাল্ট দেখতে চান, তাহলে আপনাদের কি করতে হবে, প্রথমে আপনাদের মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে লিখতে হবে এনইউ, জাস্ট এনইউ লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনারা প্রথমেই এমন দেখতে পারবেন। তো ঠিক এই অংশে দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে এই লোগোটি দেখতে পাচ্ছেন, ঠিক এই ওয়েবসাইটটি আপনারা দেখতে পারবেন। তো এটাতে আপনারা ক্লিক করবেন, আর এটাতে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে চলে আসবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন হাতের যে ডান দিকে প্রথম দ্বিতীয়, ডান দিক থেকে দ্বিতীয় রেজাল্ট অপশন রয়েছে। তো এই রেজাল্ট অপশনে আপনারা ক্লিক করবেন, আর এই রেজাল্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা এই পেজে চলে আসবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে অনার্স ফোর্থ ইয়ার রেজাল্ট এখনই যেহেতু প্রকাশিত হয়েছে, তাই এটা আপনাদের সিলেক্ট করা লাগবে না, এটা অটো সিলেক্ট হয়ে আছে। এখানে হচ্ছে গ্রুপ নেম, তো এখানে আপনারা আপনাদের যার যেটা গ্রুপ সেটা দিয়ে দিবেন, বিএ, বিএসএস, বিএসসি, বিবিএ, আপনাদের যার যেটা গ্রুপ সেটা এখানে দিয়ে দিবে। অনেকে হয়তো বা আবার গ্রুপটা বুঝতে পারছেন না, তো আমি একটু ভেঙে দিই যে যেমন যে বিএসএস, এটা হচ্ছে যেমন রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, এই টাইপের যে সাবজেক্টগুলো, এইটার হচ্ছে বিএসএস। এখন অবশ্যই আপনারা যেহেতু অনার্স ফোর্থ ইয়ারে পড়েন, আপনাদের যার যেটা সাবজেক্ট সেটা কোন গ্রুপে পড়ে অবশ্যই আপনারা জানেন, না জানলেও আপনারা আপনাদের সিলেবাস দেখে দেখে সেটা সিলেক্ট করে নেবেন। তো মনে করেন আমার হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, আমি বিএসএস সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, তো আপনাদের অ্যাডমিট কার্ড দেখে যার যেটা রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে সঠিকভাবে লিখে দেবেন। দেওয়ার পর এখানে আপনাদের এক্সাম ইয়ার, অবশ্যই আপনাদের এক্সাম ইয়ার হচ্ছে দু হাজার বাইশ, তো এইটা আপনারা এখানে উল্লেখ করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচার কোড চাইবে, তো ঠিক এখানে যেই ক্যাপচার কোডটি থাকবে আপনারা এখানে ঠিক সেটাই লিখবেন। এখানে যেটা ছোট হাতের যেটা বড় হাতের ঠিক সেমভাবে এখানে আপনারা তাই লিখবেন। লেখার পরে সার্চ রেজাল্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা আপনাদের রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনার্স চতুর্থ বর্ষের যে পরীক্ষার ফলাফল, সেই পরীক্ষার ফলাফল দেখার নিয়ম সম্পর্কে জানতে পেরেছেন। ধন্যবাদ।